আজকে আমি আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব যে গ্রামে হচ্ছে বছরের 8 মাস ঢোকাই মুশকিল। অর্থাৎ মার্চ মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এই এলাকায় গাড়ি চলাচলের জন্য কোনো উপযোগী রাস্তাই থাকে না। এই গ্রামে বর্ষার সময় কিলোমিটারের পর কিলোমিটার পথ পাড়ি দিতে হয় পায়ে হেঁটে। এই গ্রামের কিছু কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না। পাহাড় ধস, মাটি ধস, এগুলো হচ্ছে এই গ্রামের নিত্যদিনের বিষয়। আর এটা হচ্ছে Sylhet এর সবচেয়ে দুর্গম একটা গ্রাম। অনেকে এই গ্রামকে বোবারথল নামেও চিনেন। বোবারথলে আসার রাস্তা আর রোমাঞ্চকর এই পথ পাড়ি দিয়ে বোবারথল গ্রামে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সিলেটি কমলা। এখানে নাকি প্রতিটা ঘরে ঘরেই সিলেটি কমলা চাষ হয়। প্রত্যন্ত এই গ্রামের সুমিষ্ট কমলা প্রতিদিন অনলাইনে Sylhet এর বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। বোবারথল এমন একটা প্রত্যন্ত গ্রাম যেখানে যোগাযোগের জন্য নেই কোনো মোবাইল নেটওয়ার্ক, আর এখানে কেউ কাউকে খুঁজতে হলে এভাবেই রাখতে হয়। এই গ্রামে আসলে স্বাগতম জানানো হয় কমলা দিয়ে। এই জীবনের প্রথম কমলা গাছ থেকে একেবারে কমলা পারলাম, তাও একেবারে সিলেটি কমলা, দারুণ দারুণ, একেবারে পাকা কমলা, দারুণ দারুণ।
এটা কেমন লাগছে ফিল ভাইয়া? হ্যাঁ, লাইফের খুব আনন্দ লাগতেছে।
ঘ্রাণটাও দারুণ, দারুণ একটা অভিজ্ঞতা। একেবারে মনে হচ্ছে যে কমলার রাজ্যে চলে আসছি আমি আজকে। এই গ্রামে আসার পরে, গ্রামে ঢোকার পরে মনে হচ্ছে ছবির দেশে আমি ঢুকেছি। পুরো ছবির মতো সাজানো একটা গ্রাম, যেটা হচ্ছে বোবারথল। সম্পূর্ণটাই হচ্ছে কমলা বাগান। এই যে কমলা একেবারে পেকে আছে, পেকে পড়ে আছে। আর এখানে এক একটা গাছে নাকি 4000 5000 কমলা হয়। চাচা, আপনাদের এই এলাকায় সবার আগে কে শুরু করছিলেন কমলা চাষ?
তমুস আলী স্যারর আব্বা মাদাই মিয়া থাইনু সারার আগে চাষ করছে, বাগান করছিল, বড় বিরাট বাগান। এই বাগান করার পর থেকে এই বাগান থেকে সারাই উত্তেজনা করি সবর বাড়ির ঘরে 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 লাগানি হয়েছে কমলা।
কমলা।
বিভিন্ন জাতের কলা মনে করো মালটা এটা কিনিয়ে খাওয়া লাগে না, এটা আল্লাহর রহমতে এই গাছেও ফলন হয়।
বাহ, আরো বিক্রি করেন উল্টা।
জি হয়, জি হয়।
একদম ন্যাচারাল কমলা যেগুলো আমাদের গ্রামে হয়, এগুলো আমরা এইভাবে আমরা প্রথমে পারি, তারপরে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করি। আমাদের গ্রামের মাটিটা ভালো, আমাদের গ্রামে প্রচুর ফল হয়। দেন জামির বলেন, যারা জামির, আদা জামির, এগুলো ফলন বেশি হয়। পান, সুপারি এগুলো অতিরিক্ত পরিমাণ হয়।
হ্যাঁ, লাগছে লাগছে লাগছে।
লাগছে লাগছে, আইও চলে আসছে।
ও, এটা ছোঁয়া মাত্রই চলে আসে।
এখন একদম পেকে গেছে ভাইয়া এইটা, এখন মানে এই গাছে রাখা যাচ্ছে না, এখন পড়ে যাচ্ছে, ছোঁয়া চলে যাচ্ছে।
বাহ, মানে ছোঁয়া মাত্রই কমলাগুলো চলে আসতেছে।
দেখেন এটা কতটুকু পেকে গেছে, দেখো এটা খাইতে কি মিষ্টি হবে,
এক একটা কমলার সাইজও মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
এই মুহূর্তে বোবারথলের এমন এক বাড়িতে আসছি যেখানে শুধু কমলা আর কমলা, প্রত্যেকটা গাছ জুড়ে হচ্ছে কমলা।
না জি জি
এটা মনে হচ্ছে না যে bangladesh এখন আর। আমি ধরো এই যে কমলা, হ্যাঁ কমলা, সিলেটি কমলা, তার উপর হচ্ছে আপনি এবার এটা এই প্রত্যন্ত গ্রামে থেকে অনলাইনে বিক্রি করতেছেন পুরো Sylhet বিভাগে, এটা কিভাবে কি করলেন আপনি, এটা বলেন।
জি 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 জি, পুরো Sylhet বিভাগে। আমাদের তো Sylhet সবাই যাইতে চায় একটা ইউরোপ bangladesh ও, আমরা তিন ভাই একসাথে যেতাম দুবাইতে। ভাই স্বপ্নই ইউরোপ হচ্ছে, আমরা তিন ভাই একসাথে যেতাম দুবাইতে।
মানে সিলেটিদের স্বপ্ন হচ্ছে ইউরোপে ঢোকা,
তারপরে ভাইয়া বললো কি একসাথে তো তিন ভাই একসাথে থাকা যায় না এক জায়গায়, কিছু একজন চেঞ্জ হোক, কারণ দুবাইতে বলা যায় না, এখন ইউরোপ কান্ট্রি হলে যে লাইফ সেটিং আছে, কিন্তু এটা মিডল ইস্ট হলে যে কোনো টাইমে দিতে পারে তোমাকে bangladesh. তারপরে আমরা চিন্তা করলাম তাহলে ঠিক আছে একজন চেষ্টা করো। তারপরে আমার নিয়ে চেষ্টা করলাম bangladesh একজন ভাইয়াকে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে আমি bangladesh আসলাম। প্রথমে এমনিতে ভিডিও বানাইতাম, পরবর্তীতে আমি ন্যাচারাল ভিডিও যে জামের কীভাবে আমি পারি বা কীভাবে নিয়ে আসি বাড়িতে, কীভাবে কী করি আমার আব্বুর সাথে, এটা ভিডিও বানানো শুরু করলাম। হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরাল ট্রেন্ডিংয়ে চলে গেল। তার পরবর্তীতে আমার জীবনটা মানে মানে সুন্দর মানে সফলতা,
আর এখন হচ্ছে এই সব মানে আপনাদের গ্রামে সব ন্যাচারাল যা জিনিস আছে তাই বিক্রি করতেছেন।
তাই বিক্রি করা শুরু করে দিলাম। একজন ভাই আমার ফ্রান্স থেকে অর্ডার দিল এইগুলো নিয়ে আসতে পারবে কিনা, আমি আব্বুকে বলছি এগুলো দিতে পারবো না। প্রথমে আমার এটা মানে বিজনেস প্ল্যান আমার মাথায় ছিল না। পরবর্তীতে আব্বু বলছেন হ্যাঁ এরকম। আমি পরবর্তীতে যত দাম বলছি আব্বু আব্বু এই দাম বলে দিচ্ছি যে লাভ এগুলো আমি বুঝতাম না তখন। পরবর্তীতে এই থেকে শুরু, মানুষজন ছোটো থেকে বড় হয়ে যান, এই আস্তে আস্তে শুরু হওয়ার পর থেকে এই ভাইয়া দিয়ে আমার শুরু হয়েছে। এখন এই পর্যন্ত আমি কমলা সব কিছু আমি দিতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ। আর এই যে কমলার সিজনে আপনি অনলাইনে কমলা বিক্রি করেন, একেবারে সিলেটি, হ্যাঁ একেবারে ন্যাচারাল কমলা, যেটা হচ্ছে কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই।
জি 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 জি
কমলার সিজনে কি পরিমাণ কমলা বিক্রি করেন আপনি?
ভাই, আমি প্রতিটা অর্ডারে আমি কমে 2000 3000 কমলা নিয়ে যাই, এখন পিস কমলা নিয়ে যাই, কারণ প্রতিটা জায়গায় অর্ডার হয়।
2000-3000 পিস।
আমার বিয়ানীবাজার থেকে শুরু করে Sylhet এর মানে প্রত্যন্ত জায়গাতে শ্রীমঙ্গল পর্যন্ত নিয়ে যাই, মানে অর্ডার হয় আমার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন তো বলতে পারবো না যে কত পিস এই পর্যন্ত আমি বিক্রি করছি, এটা আমার মানে নাই, কিন্তু অনেক 10-15 হাজার 20 হাজারের উপরে আমি সেল দিয়ে আসি কমলা এই সিজনে।
এই সিজনে এক একজনের বাড়িতে আপনাদের এরকম কি পরিমাণ কমলা গাছ আছে?
জি, প্রচুর পরিমাণ। আমাদের প্রতিটা মানে ফ্যামিলিতে মানে প্রতিটা বাড়িতেই কমলা গাছ আছে, কারো বাড়িতে বেশি কারো বাড়িতে কম।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে সব সিলেটি কমলা, যেটা হচ্ছে মাত্র গাছ থেকে পারা হলো। এই প্রথম আমি জীবনের প্রথম দেখছি সিলেটি কমলা, যেটা অনেক নাম শুনেছি, দোকান থেকে কিনেছি সিলেটি কমলা নাম শুনে শুনে। ওইটা আদৌ সিলেটি কমলা ছিল কিনা না সেটা আমি জানি না, তবে এইটার স্বাদ ওইগুলো সব কিছুটাই আলাদা এবং সম্পূর্ণ ভিন্ন একটা স্বাদের কমলা, দারুণ স্বাদের কমলা এগুলো সিলেটি কমলা। নিজে গাছ থেকে পারছি, এগুলো হচ্ছে সব নিজে নিয়ে যাওয়ার জন্য। আর এইরকম যে কমলা গাছ মানে Sylhet এ আছে বা মানে আছে জানতাম, কিন্তু এইরকম যে আছে আর এইরকম কমলার বাগান আছে এটা প্রথম নিজের চোখে দেখলাম। আর এক একটা কমলার সাইজও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
ধন্যবাদ। মাশাআল্লাহ,
এটা ধরেন বাজারের দুইটার সমান হবে একটা।
দুইটা সমান হবে একটা।
তো মিজান ভাই, এই যে কমলাগুলো এগুলো মানে কতদিন রেখে খাওয়া যায়?
জি ভাই,
এটা তো মেডিসিন না।
15 দিন 20 দিন রাখা যায়। যদি ঠান্ডা কোনো জায়গায় রেখে দেও, ফ্রিজের মধ্যে নাই, এই কোনো একটা কিছু দিয়া এই ঠান্ডার মধ্যে রেখে দেও, এক মাসের মধ্যে রাখতে পারবে।
এই কমলা নষ্ট হবে না?
এই কমলা কোনো কিছু হবে না, কোনো ফরমালিন দিতে হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
একদম খাল যেটা আছে না, বাকল যেটা আছে, এটা একদম পাতলা হয়ে যাবে। 16, 17, 18, 19, 20।
আপনি কমলা গুনতেছেন, রাখতেছেন, আপনারা যখন বিক্রির উদ্দেশ্যে নেন এইভাবেই গাছ থেকে পেরে নিয়ে যান, মানে অর্ডার আসার পরে গাছ থেকে পারেন, এর আগে পারা হয় না।
জি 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 জি। অর্ডার আসার পরে গাছ থেকে পারি, এর আগে পারা হয় না।
বাহ, এইগুলো কি হিসাবে বিক্রি করেন আপনারা?
পিস হিসাবে না, কেজি না, পিস হিসাবে, দর্জন হিসাবে না, না পিস হিসাবে।
ওইখানে কেজি না, ডজন হিসাবেও না, কেজি বা ডজন কোনো হিসাব না, পিস হিসাবে। এই বোবারথলে এসে এভাবেই মানুষ সিলেটি কমলা নিয়ে যায়। এটাই হচ্ছে বোবারথলের অনলাইন মিজান ভাই, যিনি হচ্ছে এইভাবেই কমলা ডেলিভারি দেয়, একেবারে সিলেটি কমলা। অনেক কষ্ট হয় আনতে। আপনি যে অনলাইন ডেলিভারি দেন সিলেটি কমলা, এটাকে এইভাবে প্যাক করেন, মানে গাছ থেকে পাড়ার পরে,
জি, এভাবে ফেক করি ভাইয়া গাছ থেকে ফেরার পরে, কারণ মানুষের দিব এগুলো যদি এভাবে না ফেক করি তাইলে আমাদের যে রাস্তাটা নেওয়ার আগে এই রাস্তার মধ্যে শেষ হয়ে যাবে এগুলো।
যার কারণে খুব যত্ন করে।
হ্যাঁ, খুব যত্ন সহকারে নেই, কারণ আপনি নিয়ে খাইলে এগুলো যদি নিয়ে জিনিসটা খারাপ পায় না, আমি যদি খাবার খাই এগুলো যদি খারাপ মিলে তাইলে কি আমি খাবো? খাবো না। এইরকম মানুষ সবাই তো টাকা দিয়ে নিতেছে, এখন জিনিসটা যত্ন সহকারে দিতে চাই আমি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কমলা হচ্ছে একেবারে মেডিসিন ফ্রি, একেবারে ন্যাচারাল। এই কিছুক্ষণ আগেই আমার সামনে আমি নিজেও এখানে গাছ থেকে পেরেছি কমলা, আর এই কমলাগুলোই হচ্ছে এখন প্যাকিং চলতেছে। আর আপনারা যদি এই সিলেটি কমলা খেতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে হবে এই মিজান ভাইয়ের সাথে।
ওই পাশে
মিজান ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন কাইন্ডলি?
01864992594। এটাতে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপ মিলবে, আমাদের ডাইরেক্ট কলে আসবে না, সিমের নেট আসে না আমাদের এলাকায়।
তো এখানে যেহেতু মোবাইল নেটওয়ার্ক নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা মিজান ভাইকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটায় পাবেন বা ইমোতে পাবেন।